দ্বিতীয় দিনে কোচ ইস্যুতে বিদ্রোহ করা বাকি ফুটবলারদের সাথে সাক্ষাৎ করেছে বাফুফের বিশেষ কমিটি। এদিন তারা কথা বলেন কৃষ্ণা, মাসুরা, মারিয়াদের সাথে। পিটার বাটলারের সাথে সিনিয়র ফুটবলারদের তৈরি হওয়া জটিলতার সমাধানে তৎপর এই বিশেষ কমিটি।
নারী দলের হেড কোচ ইস্যুতে দ্বিতীয় দিনের মতো বিদ্রোহী ফুটবলারদের সাথে বসে বাফুফের বিশেষ কমিটি। প্রথম দিন সাবিনা, মনিকা, সুমাইয়াদের পর এদিন তারা কথা বলেন মাসুরা, কৃষ্ণা, মারিয়াদের সাথে। এক সপ্তাহের মধ্যে জমা দিতে হবে চূড়ান্ত প্রতিবেদন। সেই লক্ষ্যে কাজ করছে বাফুফের এই বিশেষ কমিটি। পিটার বাটলারের বিরুদ্ধে আঠারো ফুটবলারের অভিযোগ খতিয়ে দেখতে আলাদাভাবে বসা হয় ফুটবলারদের সাথে। বিদ্রোহীদের মধ্যে বেশ কয়েকজন বিকেএসপির শিক্ষার্থী হওয়ায় নিজ উদ্যোগে তাদের সাথে কথা বলতে আসেন বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম।
আমি তো আসলে মানে যৌক্তিকতা যাচাই করার জন্য এখানে আসিনি, আমি শুধু এসেছিলাম বেসিক্যালি কেমন আছে এবং ফোকাসিং বিকেএসপি ফিমেল প্লেয়ার্স।
অভিভাবক হিসেবে ফুটবলারদের সাথে কথা বলেন বিকেএসপির মহাপরিচালক। শৃঙ্খলা ধরে রেখে খেলার প্রতি মনোযোগী হতে তাগিদ দেন তিনি।
যে কোনো স্পোর্টসের ক্ষেত্রে ডিসিপ্লিনটা হচ্ছে গিয়ে একদম ফরমোস্ট রিকোয়ারমেন্ট। ডিসিপ্লিনের ব্যাপারে আমি ই করি যে এই জায়গাগুলিতে তোমাকে ই করতে হবে, কারণ তুমি এখনো ইউনিফর্ম পরা, ইউনিফর্ম একটা ড্রেস পরা, একটা ইসের থেকে কেউ যেন ই করতে না করতে পারে, আঙ্গুল তুলে না ই করতে পারে যে বিকেএসপির ওই প্লেয়ারটা ইনডিসিপ্লিন।
এদিকে সিনিয়রদের ধারাবাহিক বিদ্রোহতে ব্যতিক্রম বাকি ফুটবলাররা। সোমবার জিম সেশনে সহকারী কোচদের অধীনে অংশ নেয় একুশ footballer. Nasif Shubho, Jamuna sports, Dhaka.